টাকা তিনবেলা পেট ভরে খায় টাকা চাইনিজ রেস্তোরাঁয় যায় হাসে টাকা গান গায় সোনার গায়ে লাঞ্চ করে টাকা টাকা মিলাদ দেয় এক বেলা কাঙালি ভোজের আয়োজন করে টাকা কোরবানির গরু কেনার প্রতিযোগিতায় নামে গরুর গলায় মালা ঝোলে ক্রেতা জিন্দাবাদ পায় টাকা পাঁচশো পঞ্চান্ন সিগারেট খায় টাকা মুচকি হাসে টাকা বাড়ে সোনার গায়ে মদের বিল দেয় পাঁচ সাত দশ হাজার আরো বেশি কখনো আরো বেশি টাকা সুট পরে বিদেশি জুতোয় ঢাকে শ্রীচরণ চরণের ছিড়ি টাকা কাঞ্জি ভরম পরে সাউথ ইন্ডিয়ান সিল্ক অর্ডারে জামদানি মিহি মসলিন টাকা ঢাকা ক্লাবে যায় গলফস খেলে তিন তাসে মগ্ন হয় টাকা টাকা নাচে স্তন কোমর নিতম্ব ঝাঁকিয়ে সঙ্গমের ভঙ্গিতে টাকা নাচে টাকা দিল্লি টাকা ব্যাংকক টাকা থাইল্যান্ড টাকা সৌদি সঙ্গমের রুচি ফিরিয়ে আনতে টাকা স্ত্রী বদল করে টাকা চেঞ্জে যায় টাকা সাংবাদিক সম্মেলন করে টাকা বক্তৃতা দেয় টাকা বক্তৃতা লেখায় জীবনটা ছাপে টাকা মার্সিডিজে চড়ে গুলশানে যায় ধানমন্ডি যায় টাকা মোজাইক মসৃণ বাড়িতে থাকে কার্পেটে পা ডুবিয়ে হাঁটে টাকা কমডে হাগে বাথটা নাই আয়া চাকর আর্দালিয়া আবৃত টাকা ইনসমনিয়ায় ভোগে টাকা ভেলিয়াম খায় প্রেসারে ভোগে ডায়াবেটিকে সদস্য হয় চর্বি কমাতে টাকা জগিং করে টাকা বিউটি পার্লারে যায় টাকা লেসবিয়ান ক্লাব করে সমকামে সমর্পণ করে গত প্রায় যৌবন টাকা মিক্সড পার্টি করে টাকা রঙিন টিভি দেখে সকাল সন্ধ্যা ডালাস বাংলা ছবির চর্বিময় পাছা সলিড গোল্ড নিকশিত হেম মানে খাঁটি সোনা টাকা খাঁটি সোনা দেখে টাকা হজ করে মক্কা শরীফ যায় টাকা জাকাত প্রদান করে সম্প্রদান করে না টাকা আজমির যায় আট্রসি যায় টাকা ওরসের উটের মিছিল পাঠায় রাজপথে মিছিল নামে সজ্জিত গরু ও খাসির টাকা শান্তি চায় টাকা আন্দোলন চায় না স্লোগান চায় না টাকা সম্পদের সুষম বন্টন বোঝে না টাকা কিন্ডার গার্ডেনে পড়ে টাকা নোংরা মানুষের সাথে মেশে না টাকা হলিক্রসে পড়ে নটর নেমে পড়ে টাকা বিশ্ববিদ্যালয়েও আসে টাকা পিজিতে চিকিৎসা করায় টাকা বেশ্যা বাড়ি যায় টাকা সামাজিক বেশ্যা পোষে টাকা গুলি ছড়ে দাবি আদায়ের মিছিলে লেলিয়ে দেয় শান্তিরক্ষা বাহিনী টাকা বুলেটের তলায় পিষে মারে গুলিবিদ্ধ শেফালিকে টাকা পুলিশের চোখ বাধ্য করে টাকা ঝাঁপিয়ে পড়ে নিরস্ত্র মানুষের উপর টাকা ছাত্রাবাসের কক্ষ পোড়ায় টাকা লাশ গুম করে টাকা প্রেস নোট দেয় সংবাদপত্রের ঘাড়ে বসে থাকে পিডিআই এর ফেরিস্তা কেরামন কাতিবিন টাকা হাসে টাকা সভাপতি হয় বক্তৃতা করে